আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ছোট্ট চ্যানেলটা আস্তে আস্তে বড় হচ্ছে আপনাদের সাপোর্টে। তো আপনারা যদি পাশে থাকেন আশা করি আমার চ্যানেলটা আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যাব। আমার একটা মানে ভালোবাসার জায়গা এবং ভালো লাগার জায়গা এই ইউটিউব চ্যানেল। তো সবাই পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো রাত্রের বেলা আমি চাউলের আটা দিয়ে পিঠা বানাবো। অলরেডি আমি বানিয়ে ফেলেওছি, আর বেশি না, দশ বারো পিস আমি বানিয়ে নিয়েছি। রাত্রের খাবার যেহেতু এতটা বানাবো না। আমি লাইফে ফার্স্ট কচু দিয়ে মুরগির মাংস রান্না করেছি এবং ঝোল করে, যেন চাউলের রুটি দিয়ে খাওয়া যায়, এই কারণেই আমি রান্নাটা করে নিয়েছি। আর বাড়ি থেকে আসার সময় মা অনেক চাউলের গুঁড়া দিয়েছে। একদিন শুধু তেলের পিঠে বানিয়েছে, আর সব আটা ওভাবেই আছে, আটা বলতে গুঁড়া ওভাবেই আছে। তো আমি ভাবলাম যে একটু ইয়ে বানাই, রুটি বানাই। তো বানিয়ে নিয়ে আমি সর্বপ্রথম খেয়ে নিয়েছি, যেহেতু রান্নাঘরে অনেকটা সময় ছিলাম গরমের ভিতরে, তো এসেই আমি ঠান্ডা পানি দিয়ে খাওয়া শুরু করেছি। আগে পানি, ঠান্ডা পানিটা আগে খেয়ে নিয়েছি, তারপরে রুটি খেয়েছি। ঢাকাতে প্রচুর গরম পড়েছে, এলাকাতেও আরও বেশি গরম পড়েছে। তো এটা সকালবেলা স্কুলে যাওয়ার আগ মুহূর্তে আমি উঠেছি সকালবেলা। সকাল উঠে আমি নাস্তা করে নিয়েছি। আর এই কচুটা কালকে মুরগির মাংস রান্না করার পরেও অনেকটা কচু বেঁচে রয়েছিল, তো আমি কচুগুলো কুচি কুচি করে কেটে ভেজে নিয়েছি। আর মাংস ডাল এগুলা দিয়ে খাওয়া হবে। ভাজিটা অনেক টেস্ট হয়েছিল। তো স্কুল ছুটির পর বাসায় আসার পথে আমাদের এখানে একটা অ্যাপেক্স শোরুম আছে, সেখানে গেলাম। গিয়ে দেখি অনেক নতুন নতুন জুতা এসেছে। তো দেখলাম বেশ কিছু জুতা পছন্দ হয়েছে। ব্যাগগুলো দেখলাম, আসলে এই ব্যাগগুলো আমার ভালো লাগে না, তো জুতাই পছন্দ হয়েছে। বিশেষ করে স্লিপারগুলো বেশ সুন্দর, কমফোর্ট ছিল অনেক। তো অনেক গরমও ছিল, ভাবলাম যে একটু এর ভিতরে একটু ঘুরি আর গাটা ঠান্ডা হয়ে যাবে। তো বেশ কিছুটা সময় ঘুরেছিলাম, ঘুরে ঘুরে জুতা দেখেছি। আর এই জুতা জোড়াও কিন্তু খুবই সুন্দর।
মানে স্লিপার যতগুলো দেখেছি সবগুলাই বেশ সুন্দর ছিল। আর বৃষ্টির দিন আসলে উঁচা জুতা পরে হাঁটা এটা একটু কষ্টই হয়ে যায়, স্লিপ কেটে পড়ে গেলে শেষ। যেহেতু বাসে উঠতে হয়, বাচ্চার ব্যাগ ধরতে হয়, বাচ্চাকে নিয়ে নামতে হয়, ওটা নামা খুবই কষ্ট। আর বাস রাস্তা সবই তো ভেজা থাকে, তো স্লিপার পরেই একটু মানে ভালো হবে বা আরাম লাগবে এই ভেবেই আমি দোকানে ঢুকেছিলাম। যাই হোক, অনেক কিছুই দেখেছি, দেখি যেগুলা পছন্দ হয়েছে তার মধ্যে থেকে এক জোড়া নেওয়া যায় কিনা চিন্তা ভাবনা করে তারপরে যেহেতু আমার বাসার পাশে, একদম হেঁটে গেলে হয়তো তিন মিনিট টাইম লাগবে। তো বাসায় আসার পরে বাচ্চাদের নাস্তা পানি খাওয়া শেষে একদম শেষে আমি এক কাপ কফি নিয়ে বসেছি। অনেক দিন কফি খাই না।